নমস্কার, welcome to Dosa Coffee. আমি Ayan Chowdhury Karmakar, restaurant manager of this outlet. আমার এই আউটলেটটা লোকেটেড আছে শখের বাজার, জেমস লং, বেহালা। আপনারা যখন এই রেস্টুরেন্টে আসতে চাইবেন তখন আপনারা যদি ডিএইচ রোড ধরে আসেন, তা ডিএইচ রোড ধরে এসে বরিশা ক্লাব, বেহালার যেটা সবথেকে পুরনো দুর্গোৎসব হয়, তো সেইখানে এসে টু the right আসলেই আমাদের এই দোকানটা আপনারা পাবেন। আমাদের এখানে অ্যাম্পল অফ পার্কিং স্পেস আছে and we cater great South Indian food, specially from Kerala. তো আমাদের এখানকার স্পেশালিটি হচ্ছে Kerala স্পেশালিটি। সো এর মধ্যে এখন যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেইগুলো হচ্ছে পানিয়ারাম, এটা আমাদের থিন্ডিপরি ইডলি, এটা আমাদের গার্লিক ঘি রোস্ট, এটা আমাদের মালকাপুরি ডোসা, আর এটা আমাদের filter coffee, South Indian filter coffee. আমাদের এখানে শুধু ডাইনিংই অ্যাভেলেবেল নয়, আপনারা এসেও এখান থেকে নিয়ে যেতে পারেন। And we are associated with Zomato, Swiggy and Magic Pin. আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন। আমাদের স্পেশালিটি হচ্ছে যে আমরা 24 আওয়ার্স অপারেশনাল। আমাদের রেস্টুরেন্ট 24 আওয়ার্স খোলা থাকে ফর অনলাইন অর্ডার্স।
আমাদের ডাইনিং অপারেশনাল হয় সকাল 8টা থেকে রাত্রির 10টা অবধি। সো এই সময় এসে আপনি ডাইনিংও নিতে পারবেন, আপনি টেকঅ্যাওয়েও নিতে পারবেন। আর বাকি 24x7 আমার অনলাইন অপারেশনস অন থাকে। আপনি রাত্রি 3টে হোক, রাত্রি 2টো হোক, ভোর 4টে হোক, আপনার যখনই সাউথ ইন্ডিয়ান খাবার ইচ্ছা হবে, you can go to Zomato or Swiggy and you can order us from there. তো আর আমাদের স্পেশাল অফার্স বলতে আমাদের এখন একটা থালি চলে, সেটা হচ্ছে 299-এর 299-এর DOSA COFFEE টিফিন চলছে আমাদের। এখানে আপনারা 10 রকমের আইটেম পাবেন। একটা ইডলি পাবেন, একটা বড়া পাবেন, একটা ডোসা পাবেন, সাম্বার, পটেটো মশালা, দু রকমের চাটনি থাকবে, একটা বাটার মিল্ক থাকবে, উপমা আর কেসারি হালুয়া থাকবে। এই পুরো থালিটা আপনারা 299-এ পাবেন। অ্যান্ড এই থালিটা যদি আপনারা উপভোগ করতে চান তাহলে আপনাদের আসতে হবে মানডে টু ফ্রাইডে আসতে হবে, from morning 8 AM to 6 PM, কারণ এই টাইমেই আমাদের এই থালিটা অ্যাভেলেবেল থাকে। আর এই থালিটা আমাদের কোনো স্যাটারডে সানডে অ্যাভেলেবেল থাকে না, আর কোনো বিগ হলিডেজে কোনো অ্যাভেলেবেল থাকে না। সো এই হচ্ছে আমার দোকানের পুরো ডিটেলস। অ্যান্ড আপনারা যদি চান, যদি কন্ট্যাক্ট করতে চান, তাহলে আমি একটা কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দেবো এখানে। The number is 9163236324। So এই নাম্বারে আপনারা যে কোনো টাইম কন্ট্যাক্ট করে আপনারা আরও ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন। Thank you.